দুনিয়ার জনগণ কেন বুঝেন না? একটা হক্কানি আলেমের সাথে সম্পর্ক রাখলে ওই হক্কানি আলেম জান্নাতে যায়। আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবেন, বান্দারে আর কোন নেক আসেনি? বলে না মাওলা। আল্লাহ দয়ার সাগর, মায়ার সাগর। বলবেন দুনিয়ার কোন আলেমদের সাথে সম্পর্ক ছিল কিনা? বলবে হ্যাঁ। দেখ হাসরের ময়দানটা ঘুরে ঘুরে দেখ, বান্দা দৌড়াবে। হক্কানি আলেমদের সাথে যে আলেম মুসাফা করতো, মোহাব্বত করতো, ওই আলেমকে পেয়ে যাবে মাওলা। এই তো পেয়ে গেলাম রে মাওলা। আল্লাহ তাআলা এই তো আলেম ব্যক্তি। আল্লাহ তাআলা দক্ষিণ জগতের মাদ্রাসায় পড়িয়েছিল, কত আদর করেছিলাম, মহাব্বত করেছিলাম, হাদিয়া দিয়েছিলাম, দাওয়াত দিয়েছিলাম, সম্পর্ক ভালো ছিল মাওলা। এই তো বিবাড়িয়ার বড় হুজুরকে দেখলাম, এইভাবে করে করে তারা যার সাথে তার মহাব্বত ছিল আলেমদের সাথে তাদেরকে দেখবে মাওলা। জিজ্ঞাসা করবে আল্লাহ তোমার সাথে নাকি বান্দার মহাব্বত ছিল ওই আলেম সম্প্রদায়? বলবে হ্যাঁ। আল্লাহ বলবেন আমার নবীর ওয়ারিস আলেমদের সাথে সম্পর্ক রাখার কারণে যা যা আমি তোকে নাজাতের জরিয়া দিয়ে দিলাম। আর আস্তে কোন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান ইমানদারেরা, এই জন্য হক্কানি আলেমদের সোহবতে থাকবেন রে বাবা। এই ব্যাপারে হক্কানি আলেমদের কোনো অভাব নাই, কিন্তু বেদাতীরা কিভাবে রুখে নাচানাচি করার জন্য কথা কন, কোন বেদাতকে আশ্রয় দেওয়া যাবে না। মান আওয়া মুহাদ্দিসা লানাতুল্লাহি আলাইহি, যেই ব্যক্তি বেদাত করে বেদাতকে আশ্রয় দেয় লানাতুল্লাহ তাদের উপর আল্লাহর গজব। যেই ব্যক্তি বেদাতীদেরকে আশ্রয় দেয় সে যেন ইসলামকে ধ্বংস করার জন্য অস্ত্র ব্যবহার করলো, নাউজুবিল্লাহ। হাদিস শরীফে স্পষ্ট রয়েছে, কোন বেদাতীদেরকে আশ্রয় দেওয়া যাবে না। দুনিয়ার মুসলমান ইমানদারেরা, বলছিলাম মনে আসেনি, আল্লাহ রাসূল সকলের জন্য সুপারিশ করবেন না, তবে যারা আল্লাহর বিধান নবীদের তরিকায় জীবন যাপন করেছে তাদের জন্য সুপারিশ করবেন। তবে একটা দলের জন্য রাসূল সুপারিশ করবেন না, যারা শিরিক করেছিল, বেদাত করেছিল। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে লিখে, দুনিয়ার মুসলমান, হাদিস শরীফের মধ্যে লিখে, হাসরের ময়দানে আল্লাহ রাসূল বলছেন আমিও হাউজে কাউসার কিনারায় পৌঁছে যাব। একদল উম্মত তারা সেখানে বলবে, তবে মাঝখানে তাদের আমার মাঝে পর্দা পড়ে যাবে, আমিও তাদেরকে চিনব, তারাও আমাকে চিনবে। আমি বলবো আল্লাহ তাআলা, এরা তো আমার উম্মত, এদের নবী হলাম আমি মাওলা। আল্লাহ তাআলা বলবেন না হাবিব, না না, এরা আপনার প্রকৃত উম্মত নয়। দুনিয়ার জমিনে আপনি রাসূল চলে আসার পরে এরা বেদাতি কাল চালু করেছে, শিরিক করেছে, বেদাত করেছে, যেইগুলা কোরআন হাদিসে ছিল না ওইগুলা নিয়ে তারা সমাজের মধ্যে বিভ্রান্তি করেছে, ঠিক কিনা? আজকে রবিউল আউয়ালের চাঁদ গেল, নতুন করে রবিউল সানির চাঁদ উঠল। গত মাস গেল রবিউল আউয়ালের চাঁদ, দেশব্যাপী কত জিরাফি খাওয়ানোর মিছিল হইল। কথা কয় জোরে কন। দেশব্যাপী মিছিল হইল। আমি নিজে সরাসরি দেখলাম, আল্লাহ ক্ষমা করুক। জোহরের নামাজ কই গেল, আসরের নামাজ কই গেল, মাগরিব কই গেল, এশার কই গেল? আমি ওই বেদাতি দলদের মধ্যে কতগুলা লোককে পেয়ে আমি বললাম, শুনে রাখো, শুনে রাখো, মাসে বছরে একদিন মিছিল দিলে চলবে না। উম্মতি মুহাম্মদের মধ্যে নবীদের সুন্নতের মিছিল সারা জীবন সুন্নতের আমল থাকা লাগবে। বছরে একদিন মিছিল করিয়া জিরাফি খাইয়া শেষ কইরা লাইবা, এইটা আশা করা শুধু কাজ নয়। রাসূলুল্লাহ যেই দিন দুনিয়াতে জন্ম হয়েছে সেই দিন রাসূল দুনিয়া থেকে বিদায় হয়েছে। এ বাবারা, গভীর মনোযোগ দেন। আল্লাহ রাসূল যেই দিন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, হাদিস প্রমাণ করে ওই দিন ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, শিয়া দলের আনন্দ করেছিল। নবীর উম্মতের আবু বকর, ওমর, উসমান আনন্দ করে নাই, তারা কেঁদে কেঁদে তাদের হৃদয়টা ফেলে চৌচির হয়ে গেছে, ঠিক কিনা? আজকে জিরাফি খাবার জন্য মিছিল করো, জিরাফি খাইতা। নবীজি তোমারে কত ভালোবাসি, জিরাফি দোকানের সব খাইয়া শেষ কইরা বানাইছি। জোরে কর নাউজুবিল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদারেরা, যারা হকের দাওয়াত দেয় তারা বছরে একবার মিছিল করে না, তারা সারা বছর রসুলের সুন্নতের আমলের মিছিল আমলের মধ্যে জারি রাখে, ঠিক কিনা? বাটপার কারে কয়? জিরাফি কাপড়ের একটা বাউ বিচারছে, বাউ বাইর করছে, আনন্দ করে। এ দুনিয়ার মুসলমান, রাসূলুল্লাহ যেদিন দুনিয়াতে এসেছে সেই দিন বিদায় হয়ে গেছে। এই দিন যারা সুন্নি নামধারী, যারা আনন্দ করবে, তারা শিয়া সম্প্রদায়ের দলের একটা দল, কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহর প্রকৃত উম্মত তারা মিছিল করতে পারে না। দুনিয়ার মুসলমান ইমানদারেরা, কুসংস্কার বেদাতে বাংলার জমিনটা ছেয়ে গেছে। এই দিকটা ভান্ডারি গান, ওই দিকটা বাউল গান, ওই দিকটা যাত্রা গান, ওই দিকটা পালা গান। সুতরাং দুনিয়ার জমিনের মুসলমান ইমানদারেরা, বিয়ের অনুষ্ঠানেও গান বাদ্যযন্ত্র করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান এরকম করলে আল্লাহ রাসূল হাদিস প্রমাণ করে, আমি যারা শিরিক করলো, বেদাত করলো, সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়াইল, আমি রাসূল তাদের জন্য সুপারিশ করব না। আমি সুপারিশ করব যারা আল্লাহর বিধান আমি রাসূলুল্লাহর তরিকায় জীবন যাপন করেছে, সুদ খায় নাই, ঘুষ খায় নাই, পরের হক নষ্ট করে নাই, আমি রাসূল তাদের জন্য সুপারিশ করব। জোরে বলেন আল্লাহু আকবার। ওই যে মাঝখানে যে পর্দা পড়ে যাবে, রাসূল বলছে আল্লাহ এরা তো আমার উম্মত, এদের নবী হলাম আমি। আল্লাহ বলবেন না, এরা আপনার উম্মত নয়। ওগো রাসূল, যদি আপনার প্রকৃত উম্মত হতো, কোরআন পড়ে পড়ে আপনি রাসূলুল্লাহর সহিহ হাদিস পড়ে পড়ে ঈমান আমলের জিন্দেগি করতো, কিন্তু তা না করিয়া সমাজের মধ্যে শিরিক করেছে, বেদাত করেছে, নতুন নতুন শিরিক বেদাত করে করে তারা ইসলামকে বিকৃতি করেছে। সুতরাং এরা আপনার উম্মত হতে পারে না। আল্লাহ রাসূল ধিক ধিক করে তাদেরকে তাড়ায়া দিবেন। রাসূল যখন ধিক ধিক করে তাড়ায়া দিবেন, জেনে রাখেন তাদের ঠিকানা হয়ে গেল জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান ইমানদারেরা, এখনো সময় আছে, সময় আছে। ভ্রান্ত আকীদা সারিয়া, শিরক বিদআত সারিয়া আল্লাহর পথে তওবা করো, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন, ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, ইয়াগফিরু লিমান ইয়াশা, আমি আল্লাহ যাদেরকে ইচ্ছা ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আমার আল্লাহর মতো ক্ষমাকারী করুণাময় কেউ নাই। আল্লাহ তাআলা এমন ভাবে বান্দাকে ক্ষমা করে দেন। ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা, আমি যত জায়গায় যাই কথাটা বলি, আসামি জেলখানা থেকে মুক্তি পায় ঠিকই, কিন্তু কিন্তু আসামির ফাইল থেকে কিন্তু নামটা মোছা হয় না। কথা বলেন, কিন্তু আল্লাহ বান্দাকে এমন ভাবে ক্ষমা করে দেন, বান্দার গুনার ফাইল থেকে নামটা সহকারে মুছে দেন, যেন বান্দা এর আগে কোনো গুনাহ করে নাই। আল্লাহু আকবার। এ বাবা, তওবা করলে আল্লাহ মর্যাদা বাড়ায় দেন, গুনাহ মাফ করেন। এরপর রাতে বলা হয়েছে ওয়ায়ুআযযিবু মান ইয়াশা, আমি আল্লাহ যাদেরকে ইচ্ছা তাদেরকে শাস্তি দিয়ে দেব। তবে আমি নাস্তিক, বেঈমান, মুনাফিকদেরকে শাস্তি দেব। যারা শিরক বেদাত করেছে, তওবা ছাড়া মারা গেছে, তাদেরকে আমি আল্লাহ শাস্তি দিয়ে দেব। এরপরে আয়াত আল্লাহ বলছেন আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাকারী এবং করুণাময়। সুবহানাল্লাহ। লা ইলাহা
চান চা।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা।